দোয়া প্রত্যেক দিন পড়া বালা। এই দোয়া এক কপি দিমু যারা পাগলি হইবা, এনে তার লাগে পড়া দরকার। আরো মানুষের এখান জানি সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর ছায়ার মতো রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ছিলেন। মা জননী নিয়ে আসলেন সৈয়দে কওনাইন ইসলামের দরবারে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে অনেকে অনেক হাদিয়া দিলা, আমারও বাচ্চাটারে কবুল করিলেন। এমনভাবে কবুল করলাম যে আমরা বিশ্বাস হাসরের ময়দানও জুদা করতে নাই, জিন্দগি জুদা করছেন না। তার লাগে তিন দোয়া হইল, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, কিন্তু কইয়া ফরমাইছিলাম বারিক লাহু ফি মা আতাইত, যেটা দেও বরকত দিও। বরকত এখনো পাইতে হইলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা লইয়া কান্দা কুটা করলে চূড়ার মাঝে আল্লাহ বরকত দিলেই বা জানো শান্তি দিলেই বা। বরকত এমন হয়েছিল, তান এক বাগান আছিল, দুইবার ফল আইত, হয়ে গেল দুইটা, আর মিসকর খুশবু আছে, কয়েকটার দামে একটা বিক্রি যাইত। এক বাগান দিয়ে তানে আল্লাহ খুশি করবেন। তোয়াফ করতে সময় দার খরচ না করিয়া নিজের নাতিনের আওলাদ একশো বিশ জনের মতো আস্তা মোতাব করিয়া রব্বে করিম দেখ রেহে थे कैसे যে আল্লাহ তান হাবিবের এই যে দুয়ার ফসল যেন আল্লাহ দেখতেছিলা যে কি রকম দোয়া করিয়া গেছিল। দোয়া পাইতে হইলে চাবি কাটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত, যার নিসবত যতটুকু হইব তার খাম হইব। এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার সরা করছে। জালালউদ্দিন সুয়ুতী সাহেব এই দোয়ার উপরে আলাদা বিষয় হয়েছে, হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন ছিল কত মানুষ মারছে, নিজে কি একবার তানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করিলেই তাই কইল তুমি আমার কাতল করতে পারতে না, আমার রসুল পাক সাহেব দোয়া হেকে ও দোয়া আমি পড়ে দিচ্ছি, পারছে না, ইজ্জত হুরমতের সাথে বিদায় দিলেই। কইছিল হাজ্জাজ ওটা আমার একাই দেব, তুমি না আর তোমার আমি এটা একাইতাম না। ইন্তেকালের সময় তানে খাস খাদিম রেখেই গেছিলাম, এটা রেওয়ায়তান আইছে। ও দোয়া আমি পড়িম, আপনারা আমি কইব আল্লাহ হাফিজ। বিসমিল্লাহি আলা নফসি ওয়া দীনি, আমিন। আল্লাহ।
আমারে হেফাজত করো আমার নফসরে, কারণ নফসে মাঝিয়ে দুজকও নিতে পারে, অন্যায় নিতে পারে, ন্যায়ের ক্ষতিও রাখতে পারে। ওটার লাগে পানা চাই। ও দিনই আমার দিনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর রাস্তায় যাতে আঞ্জাম দিতাম পারি, ওটার তৌফিক দিও। আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে যেমন পাখি নীড় যখন তারে ধরতে পারত না, শিকার করতে হইলে বাড়া নিরাপত্তা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া গেছে যে একজন মানুষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর বুকে যাদের নিয়ে ঘর সংসার করতেছি, আমার আহাল এরা যে আল্লাহ তুমি হেফাজত করো, আহাল হেফাজত করো। এর মাঝে মাই বাবা মাই জিবা বাচ্চা কাচ্চা মাই জিবা গিয়া ও মালি যা কিছু দিছ, ও ওলাদি আমার আওলাদ রে হেফাজত। আদাবুল মুফরদ ইমাম বুখারী রহমাতুল্লাহ রেওয়ায়াত আনছেন, লা শাক্কা যে বাপর দোয়া কবুল হয়ে যায়, কোনো শখ নাই। যারা পাগলি টাগলি ভাইরা কোনো সময় মা বাবার বদুয়া থোড়ি না যান, আপনার নৌকায় এমনি দরিয়া বাইরে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তৌফিক দেব। যারা মাই বাবা আসইন তারা দোয়া লইবার আপনারা তৌফিক দেখবা। আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই, কবরে নিঝুম নিরালা কবর, গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে, বাতাস প্রবাহিত হয় কাঁদিয়া কাঁদিয়া, সেই গুরুস্থানে পাখি রাত্রের গভীরতাকে আরো গভীর করে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা ফরিয়াদ করি আল্লাহর কাছে, রব্বির আমিন। আমরা খানেকার হাজার কয়েক শত কণ্ঠে এই আওয়াজ উঠে, এতিম খেরো বাপ নাই, এর মাঝে আশি জনের মাও নাই, বড় মজা লাগে। রব্বির আমিন ইয়া রব। যারা ছায়া বাকি রাখছো হায়াত দিয়েছেন। বিসমিল্লাহি আলা মা আতানি আল্লাহ। আমিন। আল্লাহ তুমি যা কিছু দিয়েছ এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গোঁজার ঠাঁই দয়াময় দিয়েছ।
রিজেকরে আসান করে দিয়েছে। এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে কত মানুষ বোকা ফাঁকা গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে। আমার লিখিত একটি কবিতা আছে, इन यतीमों को देखो, माँ के गोद में बाप के कब्र पर आंसू बहाने वाले यतीमों को देखो। इतने बड़े जहां में তোমার বিশাল পৃথিবীর বুকে रोने के लिए भी उनको कोई आशियाना मिली। একটা নীড় নাই যেখানে বসে প্রাণ ভরে কাঁদবে। এ জীবনে আমার পীর মুর্শিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন, বহু নয়নের জল ঝরতে দেখেছি, মনের মতো করে মুছাতে পারিনি। যারা পাগড়ি দিবেন আল্লাহর রহমত হিসাবে এ দেশে আপনারা আল্লাহর রহমত, নিজের জীবনকে বিভিন্ন মানুষের সেবায় যতটুকু সম্ভব খরচ করুন।